কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়া কিভাবে ড্রপশিপিং বিজনেস করার মাধ্যমে আপনি ঘরে বসে থেকে ইনকাম করবেন সেই প্রসেসটা সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বলে দিব। সো আপনারা যারা ঘরে বসে থেকে অন্যের প্রোডাক্ট সেল করার মাধ্যমে অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, অন্যরাই ভিডিওটি স্কিপ করতে পারেন। আমি নাহিদ আজকে আপনাদেরকে এ টু জেড গাইডলাইন দিব কিভাবে আপনি একটা ওয়েবসাইট থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন, দেন সেই প্রোডাক্টটাকে কীভাবে পেজের মধ্যে আপলোড করার পর সেটাকে বুস্ট করে অথবা গ্রুপে শেয়ার করে সেলস করবেন। আপনার মূলত ড্রপশিপিং বিজনেসটা হচ্ছে অন্যের প্রোডাক্ট অন্যের ওয়েবসাইট থেকে আপনি ছবি সংগ্রহ করে আপনার ওয়েবসাইট বা আপনার ফেসবুক পেজের মধ্যে পোস্ট করবেন, পোস্ট করার পর সেটাকে আপনি বুস্ট করবেন। আমি আজকে আপনাদেরকে এমন একটা ট্রাস্টেড ওয়েবসাইটের নাম বলবো, যে রিসেলিং ওয়েবসাইট, যার নাম হচ্ছে shopbase bd. আপনারা shopbase bd website থেকে প্রোডাক্ট সংগ্রহ করে দেন আপনি সোশ্যাল মিডিয়াগুলোতে সেল করে আপনি কিন্তু একটা ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন ঘরে বসে থেকে। তো shopbase bd link আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে দিব। যারা আমার সেলার কোড ব্যবহার করে shopbase bd registration করবেন তাদের জন্য কিন্তু আমি সম্পূর্ণ সহযোগিতা করব, সবসময় আমাকে আপনারা পাবেন আপনাদের সহযোগিতায়। সো আজকের ভিডিওটি আমি লেন্দি করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে shopbase bd কীভাবে আপনারা প্রোডাক্ট প্লেস করবেন এ টু জেড বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দিন। আসসালামু আলাইকুম।